15টি জরুরী দোয়া অর্থসহ চলুন আমরা সকলেই জেনে নিই। ধর্মপ্রাণ মুসলমানেরা প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার নির্দেশে মোতাবেক ফরজ ইবাদতের পর বিভিন্ন আল্লাহ তাআলার রাজি খুশির জন্য বিভিন্ন নফল ইবাদত করে থাকেন। নফল ইবাদতের মধ্যে বিভিন্ন জিকির আজগার অন্যতম। নিচে জিকিরের জন্য কিছু দোয়া অর্থসহ বর্ণনা তুলে ধরব ইনশাআল্লাহ। ১ নম্বর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ বিতাড়িত শয়তানের হাত থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। ২ নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। ৩ নম্বর, রব্বানা তিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাহ হাসানাতা ওয়া কিনা আযাবান নার অর্থ হে আল্লাহ, তুমি আমাকে ইহকালীন যাবতীয় সুখ শান্তি ও পরকালীন যাবতীয় সুখ শান্তি প্রদান করো আর দোজখের আগুন থেকে আমাকে রক্ষা করো। ৪ নম্বর, মাতা পিতার জন্য সন্তানের দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর অর্থ হে আল্লাহ, আমার মাতা পিতার প্রতি আপনি সেইভাবে সদয় হন, তারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে ভালোবেসে লালন পালন করেছেন। ৫ নম্বর, ইমানের সাথে মৃত্যুবরণ করার দোয়া। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব অর্থ হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না এবং তুমি আমাদের প্রতি করুণা করো, তুমি মহান দাতা, তুমি রহমান রহিম।